আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে অলসতা কাটানোর তৃতীয় দিনের চ্যালেঞ্জে আপনাকে স্বাগতম। আমরা অলসতা কাটানোর জন্য 7 দিনের চ্যালেঞ্জ নিয়েছিলাম, আজকে 3 দিন। তো এই চ্যালেঞ্জে আমরা দেখব কিভাবে একটা সুন্দর সকাল শুরু করা যায়। যদিও এটা আমার মতো করে করছি, তাছাড়া অনেকে আছেন তাদের সকালটাকে আরো সুন্দর করে তোলেন। তো যাই হোক, চলেন শুরু করি। আমি সকাল সকাল ঘুম থেকে উঠে দাঁত ব্রাশ করে এখানে এসে ফ্রেশ হই, তারপর ভালো করে হাত মুখ চোখ ধুয়ে ফ্রেশ হয়ে কয়েকটা ব্যায়াম দিই, যেটা আমার প্ল্যানে আগে থেকেই লেখা ছিল। ব্যায়ামগুলো খুবই সহজ এবং খুবই ইজি। এটা আমাকে অনেক প্রোডাক্টিভ রাখে। যদিও এটা সিম্পল ব্যায়াম, এটা সবাই করতে পারে। আমার মতো যারা লেজি পিপল আছেন তারা নিয়মিত এটা করেন না, করলেও মাঝে মধ্যে। আর এই চ্যালেঞ্জটা নেওয়ার পর থেকে আমার প্রতিনিয়তই করা হচ্ছে এই ব্যায়াম। তো হালকা ব্যায়াম করে চলে আসলাম বাসাতে। বাসাতে এসে ফ্রেশ এক গ্লাস পানি খেলাম খালি পেটে। পানিটা খাওয়ার পর দিলটা ঠান্ডা হয়ে গেছে আসলেই। তো পানি খাওয়ার পর খালি পেটে আরেকটা জিনিস খাচ্ছি, যেটা আগে খেতে পারতাম না, হচ্ছে কালো জিরা। এখন আমার প্রতিনিয়ত অভ্যাস হয়ে গেছে কালো জিরা খাওয়ার। কালো জিরা খাওয়ার উপকারিতা কি আপনারা জানেন, তাই আর বললাম না। যাই হোক, সকালবেলা রুটিন মোতাবেক কাজ করতে পেরে আলহামদুলিল্লাহ। দেখা হবে চতুর্থ পার্টে, যদি আল্লাহ তাআলা বাঁচিয়ে রাখেন। আসসালামু আলাইকুম, সবাইকে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।